Khagrachari র মহালছড়ি উপজেলায় বিগত ২০০৩ সালের ২৬ আগস্ট বিএনপি সরকারের আমলে সেনাবাহিনীর সহায়তায় সেটলার বাঙালিরা পাহাড়িদের ১০টির অধিক গ্রামে হামলা, অগ্নিসংযোগ করে চার শতাধিক ঘরবাড়ি জ্বালিয়ে ছাই করে দিয়েছিল। দীর্ঘ ২২ বছরেও এ ঘটনার কোনো বিচার হয়নি। তৎসময় বিএনপি যেমন ঘটনায় জড়িতদের বিরুদ্ধে বিচার কিংবা কোনো আইনি পদক্ষেপ নেয়নি, একইভাবে পরবর্তী কোনো সরকারই এ বর্বর ঘটনার বিচার করেনি। সেদিন সেটলারদের হামলায় নৃশংসভাবে খুন হন সাবেক ইউপি চেয়ারম্যান বিনোদ বিহারী খীসা ও ৮ মাস বয়সী এক শিশু। হামলাকারী সেটলাররা ১০ জন পাহাড়ি নারীকে ধর্ষণ করে, চারটি বৌদ্ধবিহার পুড়িয়ে ধ্বংস করে দেয়, বুদ্ধমূর্তি ভাঙচুর করে এবং ব্যাপক লুটপাট চালায়। সেনা সেটলারদের আক্রমণে সেদিন অর্ধশতাধিক পাহাড়ি আহত হয়। বৌদ্ধ ভিক্ষুদেরও লাঞ্ছিত করা হয়। এ হামলার ঘটনায় সেই সময় পার্বত্য চট্টগ্রাম সহ দেশে বিদেশে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভের ঝড় উঠেছিল। সচেতন ও প্রগতিবাদী ব্যক্তি এবং বিভিন্ন সংগঠন সংস্থা এ ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছিলেন। কিন্তু বিচারহীনতার কারণে হামলায় জড়িতদের আজও কোনো বিচার এবং শাস্তি হয়নি।